ওই গায়ক মাওলানা Tarik Jamil সাহেবের কাছে এসে বললেন, মাওলানা, এই যুগে একজন যুবক এই পৃথিবীর যা কিছু চায়, যুবকের যে চাহিদা, অনেক মান সম্মান পাওয়া, অনেক ফেমাস হওয়া, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে চিনবে, এরকম যে চাওয়া, একজন যুবক যা কিছু চাই আমার মধ্যে সব কিছু আছে। আমি একজন বড় সিঙ্গার, আমি গান করি, লক্ষ লক্ষ মানুষ আমার সামনে নাচে, আমি গান করি, লক্ষ লক্ষ টাকা আমাকে দেওয়া হয়, আমার পেছনে গানের সিরিয়াল নেওয়ার জন্য 6 মাস আগে থেকে সিরিয়াল দিতে হয়, সব কিছু আমার মধ্যে আছে। কিন্তু মাওলানা সাহেব, এত কিছুর পরেও আমার এই দিলের মধ্যে আমি শান্তি পাই না। সে মাওলানার কাছে কি চাচ্ছে? শান্তি চাচ্ছে যে মাওলানা, আমার সব আছে, এ দুনিয়ার অর্থ আছে, সম্মান আছে, সব কিছু আছে, কিন্তু আমার এই যে দিলটা দেখতেছেন, এই দিলটা অস্থির, সবসময় অস্থির, এই দিলের মধ্যে আমি শান্তি পাই না, দিলের মধ্যে শান্তি অনুভূত হয় না। তখন মাওলানা সাহেব বললেন, ভাই Junaid Jamshed, একটু লক্ষ্য করে শুনবেন। মাওলানা সাহেব বলেছিলেন, ভাই জুনায়েদ, তুমি নিশ্চয় জানো মানুষের শরীরের কিছু খোরাক আছে। মানুষের শরীরের মধ্যে যখন খোরাক দেওয়া হয়, মানুষের শরীরটা শক্তিশালী হয়। মানুষের শরীরের মধ্যে ভাত দিতে হয়, মানুষের শরীরে তরকারি দিতে হয়, মানুষের শরীরে রুটি দিতে হয়, ফল ফলাতে দিতে হয়, পানি দিতে হয়। এত কিছু দেওয়ার পরে তখন মানুষের শরীরটা শক্তিশালী হয়। আর যখন মানুষের শরীরের মধ্যে খাবার দেওয়া না হবে, মানুষের শরীরের খোরাক দেওয়া না হবে, অটোমেটিক শরীরে অস্থিরতা তৈরি হবে, মাথা ব্যথা করবে, পা ঝিমঝিম করবে, হাত ঝিমঝিম করবে, শরীর অসুস্থ হয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ মানুষের ভিতরে যে একটা রূহ আছে, যে একটা কলব আছে, এই কলবেরও কিছু খোরাক আছে। কথা বলেন, কথা বলেন, কলবের কি আছে? খোরাক আছে। এই কলবকে যখন কলবের খোরাক দেওয়া না হবে, কলবকে যখন কলবের খাদ্য সরবরাহ করা না হবে, কলবের তখন ধীরে ধীরে ঝিম মারবে, কলব দুর্বল হয়ে যাবে, কলবের মধ্যে অস্থিরতা বিরাজ করবে। দুনিয়ার সব কিছু আছে, সুন্দর বাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, নারী আছে, টাকা আছে, উন্নত মানের খাবার আছে, এগুলা কিন্তু শরীরের খাবার, রুহের খাবার নয়। কথা বলেন ঠিক কিনা? এগুলা কিসের খাবার? শরীরের খাবার। শরীর আপনার ঠিক থাকবে, কিন্তু আপনার রুহের মধ্যে অস্থিরতা বিরাজ করবে। মাওলানা Junaid Jamshed, মাওলানা Tarik Jamil রহমত দামাত বারকাতুহুম, উনি Junaid Jamshed রহমতুল্লাহ আলাইহিকে বললেন, জুনায়েদ, তোমার কাছে যা কিছু আছে সব কিছু এগুলা তোমার শরীরের খোরাক, তোমার রুহের খোরাক বলতে তোমার কাছে কিছুই নেই। তোমার কাছে যেহেতু রুহের খোরাক নেই, অতএব তোমার রূহ তো অস্থির থাকবে, তুমি শান্তি পাবে না। তুমি শান্তি কোথায় খুঁজছো জুনাইদ? তুমি যেই পথে শান্তি খুঁজতেছো সেই পথে শান্তি নাই, সেই পথে শান্তি নাই। এরপরের ঘটনা, আল্লাহর এই বান্দা Junaid Jamshed শান্তির খোঁজে তখন মাওলানাদের দ্বারে দ্বারে ঘোরা আরম্ভ করলেন। শান্তির খোঁজে তিনি মসজিদে দৌড়ঝাঁপ শুরু করলেন। শান্তির খোঁজে তিনি মাদ্রাসায় যাওয়া আসা শুরু করলেন। তিনি দেখলেন আলেম ওলামার কাছে তিনি যতটাই আসা যাওয়া করেন, মাদ্রাসায় যতটাই আসা যাওয়া করেন, তবলিগের মধ্যে যতটা তিনি সময় লাগাইতে চান, ধীরে ধীরে তার মনের ভিতরে শান্তি অনুভূত হয়। একদিন তিন দিনের একটি জামাত নিয়ে এই Junaid Jamshed যে গায়ক ছিল, 3 দিনের জামাতের সঙ্গে সে গহীন একটি গ্রামের মধ্যে জামাতে গেছে। ওই জামাতের মধ্যে গিয়ে এমন একটি মসজিদ, যে মসজিদের উপরে যে চালা দেওয়া আছে চালাটাও ভাঙা, মসজিদের নিচে যে কার্পেটটা বেছানো আছে কার্পেটটাও ছিঁড়ে গেছে। এমন জীর্ণ শীর্ণ একটি মসজিদের ভিতরে শুয়ে ওখান থেকে সে মাওলানা Tarik Jamil দামাত বারকাতুহুমের কাছে ফোন দিয়েছে, হুজুর আমি সারা জীবন ভর যেই শান্তির খোঁজে আমি গান করতে করতে কখনো চলে গেছি আমেরিকায়, কখনো চলে গেছি কানাডা, কখনো চলে গেছি ইউরোপের বড় বড় রাষ্ট্রে, বড় বড় স্টেজে গান করেছি। আমার সামনে পিছনে লাল নীল বাতি জ্বলেছে, আমার সামনে লক্ষ লক্ষ ভক্তরা আমার জন্য স্লোগান দিয়েছে, কিন্তু আমি কোথাও শান্তি পাই নাই, কোথাও শান্তি পাই নাই। আমি যে শান্তি খুঁজতেছিলাম আজকে এই গ্রামের এই ভাঙ্গা মসজিদের মধ্যে আমি আমার কলবের মধ্যে ভরপুর শান্তি অনুভব করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বোঝো শান্তি কোথায়, মুসলমান বোঝার চেষ্টা করো শান্তি কোথায়। মুসলমান তুমি যদি শান্তি পেতে চাও কোরআনের রাস্তায় আসতে হবে, কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামের মধ্যে ইরশাদ করেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো মুসলমান, জেনে রাখো, বিশ্বের যত মানুষ আছো তোমরা জেনে রাখো, তোমরা শান্তি খুঁজতেছো কখনো ওই বাজারের মধ্যে, কখনো ওই দোকানের মধ্যে, কখনো ভাবতেছো দুনিয়ার অনেক টাকা তোমায় শান্তি দিতে পারবে, তুমি টাকার পিছে দৌড়ায় দেখেছো, তুমি তো শান্তি পাচ্ছ না, শান্তি পাচ্ছ না। তুমি যদি শান্তি চাও কখনো তুমি ক্ষমতার দিকে ক্ষমতার পিছনে ছুটছো যে হয়তো আমি এবার এমপি হইতে পারলে শান্তি পাবো, হয়তো আমি এবার চেয়ারম্যান হইতে পারলে শান্তি পাবো। তুমি প্রধানমন্ত্রী পর্যন্ত হয়ে দেখলা, শান্তি নাই, শান্তি নাই। কেননা শান্তির পথে তুমি চলো নাই। মুসলমান শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুনে রাখো, একমাত্র আল্লাহর জিকিরের মধ্যে শান্তি, আল্লাহর জিকিরের মধ্যে শান্তি, আল্লাহর জিকিরের মধ্যে শান্তি, আল্লাহর জিকিরের মধ্যে শান্তি। মুসলমান, আমাদের ঘরে শান্তি নাই, আমাদের শরীরে শান্তি নাই, মনের ভিতরে উতলা, কোথাও শান্তি পাচ্ছি না। কিন্তু শান্তি কি এই পৃথিবী থেকে হারিয়ে গেছে? হারিয়ে গেছে না আছে? আছে। কিন্তু শান্তির যে পথ, সেই পথে আমরা চলতেছি না, অশান্তির পথে আমরা ঝাঁকে ঝাঁকে দৌড়াচ্ছি। শান্তির পথে চলার কোনো লোক নেই, শান্তির পথে চলার কোনো লোক নেই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি যখন আল্লাহকে ডাকবেন, আপনি যখন আল্লাহকে ডাকবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলের মধ্যে শান্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আপনি যখন আল্লাহকে ভুলে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলের মধ্যে থেকে শান্তি উঠায় নেবেন, উঠায় নেবেন, কোনো সন্দেহ নেই। শান্তির পথ একটাই, আল্লাহর পথে আসতে হবে। শান্তির পথ একটাই, নামাজে দাঁড়াইতে হবে। শান্তির পথ একটাই, জিকির করতে হবে। আপনার জবানে জিকির থাকবে, আপনার কলবে শান্তি থাকবে। আপনার জবানে টাকা টাকা টাকা, বাড়ি বাড়ি, গাড়ি, নারী নারী, এগুলো করবেন, আপনার অশান্তি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।